Welcome to the PROF Fishing channel. উনিশে সেপ্টেম্বর সোমবার বড়জোড়া konnogor বড়জোড়া পুকুরে মাছ ছাড়া হলো। সব কাতলা মাছ আটশো এক কিলো বারোশোর মধ্যে প্রায় সাতশো কিলো মাছ দেওয়া হলো। আর এই পুকুরে যারা বসতে চান তারা রায়ুদার সাথে কন্ট্যাক্ট করে নেবেন, লাস্টে নাম্বার দেওয়া আছে রায়ুদার। আর এই পুকুরের নিয়মাবলীগুলো হলো চার চার ছিপ অ্যালাউ, কাটার কোনো বিধিনিষেধ নেই।
চল্লিশ কিলো
আর ছাতু আর পাউরুটি এই দুটোই আপনারা ফেলতে পারবেন।
এক গাড়ি হলো। হ্যাঁ,
তো এখনও অবধি যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, বেল আইকনটা প্রেস করে নেবেন নতুন নতুন আপডেটের জন্য। আর যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন। আর ভিডিওটা সম্পূর্ণ দেখুন কি মাছ দিয়েছে। আর পাঁচশো টাকা পাস কমিয়েছে, হাজার টাকা এখন পাস চলছে, আগে দেড় হাজার টাকা পাস ছিল, এখন পাঁচশো কমিয়ে হাজার করা হয়েছে। আপনারা যদি ভালো লেগে থাকেন দেখে শুনে আপনারা বুক করবেন। আজকে তাহলে আসলাম, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।
লাগলে দেবো, লাগলে দেবো, লাগলে দেবো, চিন্তা নেই। আবার এটাকে আনবো তারপর। ও বুঝলেই তো দিচ্ছে, দেখো দুটো
ওই মাছটা, ওই মাছটা তোলো, ওই মাছটা তোলো, মাছটা তোলো।
জেন তো তো জেন তো
রক্ত বেরাচ্ছে মাছটা, উল্টে গেল।
এদিকে দাও, এদিকে দাও।
আরে মানে মাছটা রক্ত বেরোচ্ছিল, উল্টে গেল। আরে এই দেখো, এই দেখো, এই দেখো মাছটা কেলি আছে, ওই দেখো ডান দিকে, ডান দিকে, ডান দিকে মাছটা কেলি ছিল,
জেন তো থাকলে এখানে থাক।
আরে মাছ নেই, মানে বুঝতে পারছো? তুলে দাও। না না, দরকার নেই, উল্টাবে, তুলে দাও।
দাঁড়া দাঁড়া,
ছিল না?
থাক, এখানে থাক,
ছিল, মালটা রক্ত বেরোচ্ছিল। এই এখানেই আছে মালটা, ঘোরাঘুরি করছে।
থাক, ও চলে যাবে।
হ্যাঁ, এটা বাঁচবে না।
মাছটা দেখে ছাড়বে, ঠিক আছে? মরা টরা মাছ ছাড়বে না।
ধর, ধর, হাত টান।